নমস্কার, আজকে জন-গণ-মন সিরিজের দ্বিতীয় অধ্যায়, আর আজকে আমরা পৌঁছে গিয়েছি উৎকল প্রদেশে, অর্থাৎ উড়িষ্যাতে। আজকে উড়িষ্যার একটি বিখ্যাত মিষ্টির রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো বুঝতেই পারছেন যে উড়িষ্যার বিখ্যাত মিষ্টি মানে কোনটা। সেই নামটা বলবার আগে আপনাদের একটা ঘটনা বলি। এই মিষ্টিটা কিন্তু কোনোভাবেই প্ল্যানফুলি বানানো হয়নি। বিংশ শতাব্দীর গোড়ার দিকে নয়াগড় নামে একটি জায়গায় সুদর্শন সাহু নামে এক ভদ্রলোক অ্যাক্সিডেন্টালি এই মিষ্টিটা আবিষ্কার করে। উনি একদিন ছানার সাথে চিনি এবং এলাচ গুঁড়ো মিশিয়ে সেটাকে আঁচে রেখে নামাতে ভুলে যান। অবশেষে এই পোড়া ছানা দিয়েই তৈরি হয় এই মিষ্টি। এই মিষ্টিটি অসম্ভব সুস্বাদু এবং বানানো কিন্তু খুব সহজ। তাহলে আজকে অভিনেতার রান্নাঘরে উৎকল প্রদেশের রান্না ছানা পোড়া। Chhenapora বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা পাত্রের মধ্যে আমি দেড় লিটার দুধ এখানে নিয়েছি। এবারে আমি গ্যাসটাকে অন করে দেব। প্রথমে আমি ছানাটাকে বানাবো। ছানাটা বানানোর জন্য প্রথমে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব, তারপরে আমি ছানাটা বানাবো। এখন আপাতত আমি দুধটাকে ভালো করে ফুটতে দিই। এই দেখুন, দুধটা কিন্তু ফোটা শুরু হয়ে গিয়েছে। এইবারে আমি এর মধ্যে লেবু দেব। আমি একটা লেবুকে এরকম ভাবে দু টুকরো করে কেটে রেখেছিলাম। এবারে আমি প্রথমে এই লেবুটাকে চিপে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, ছানাটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এই যে, এইবারে গ্যাসটা অফ করে আমি এটাকে নামিয়ে নেব। আমাদের ছানা একদম রেডি। এই দেখুন, আমি কিন্তু ছানাটাকে এইভাবে জলটাকে বার করে নিয়েছি, কিন্তু জলটা আমরা ফেলিনি, জলটা রেখে দিয়েছি, কারণ জলটা আমাদের একটু কাজে লাগলেও লাগতে পারে। এইবারে ছানাটাকে খুব ভালো করে মাখতে হবে। ছানাটাকে মাখবার জন্য কি করব, প্রথমে আমি এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ নুন, দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সুজি আর হাফ কাপ চিনি। এই সবগুলো জিনিস দিয়ে ছানাটাকে খুব ভালো করে মাখতে হবে।
এখানে একটা জিনিস বলবার, ছানাটাকে যখন মাখবেন তখন উষ্ণ গরম থাকা অবস্থাতেই মাখতে হবে, না হলে কিন্তু চিনিগুলো গলবে না। সেই কারণে আমি চিনিটা এই গরম থাকার অবস্থাতেই আমি এর মধ্যে দিলাম। আপনারা এখানে চিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে গোটা চিনি ব্যবহার করছি। ছানাটা প্রায় মাখা হয়ে গিয়েছে। লক্ষ্য রাখতে হবে এই ছানার মধ্যে যেন কোনো লাম্পস বা দলা না রয়ে যায়। এই দেখুন, ছানাটা আমি মোটামুটি মেখে নিয়েছি এইভাবে। এইবারে আমি এর মধ্যে দেব হাফ চা চামচ এলাচ গুঁড়ো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। তারপরে আমি এটাকে আবার মেখে নেব। আর সবশেষে আমি এর মধ্যে ছানার জল থেকে এক টেবিল চামচ ছানার জল দিয়ে দিলাম। ছানার জল দেওয়ার অর্থ এটাই যে এই ছানাটা যেন একটু ভেজা ভেজা থাকে, যাতে এটা যখন আমরা বেক করব সেই বেক হতে সুবিধে হয়। এই দেখুন, এরকম একটু জোলো হবে মাখাটা, এই যে এরকম। এইবার আমি এটাকে বেক করতে বসাবো। ছানাটা বেক করবার জন্য আমি একটা এরকম পাত্র নিয়েছি। আপনারা কেক মোল্ড যেগুলো হয়, যেগুলোতে কেক বানানো হয় সেগুলোতেও বানাতে পারেন। আমার কাছে এরকম একটা পাত্র ছিল, তাই আমি এই পাত্রটা নিয়েছি। এই পাত্রর মধ্যে আমি প্রথমে শালপাতা এরকম ভাবে সাজিয়ে দেব। আপনারা শালপাতা ছাড়াও এটা করতে পারেন। আমি শালপাতা ব্যবহার করছি কারণ এটার অথেন্টিসিটিটা বজায় রাখার জন্য, কারণ অরিজিনালি এটা যেটা বানানো হয় সেটা কিন্তু শালপাতা দিয়েই বানানো হয়। শালপাতার ওপরেই ছানাটাকে দেওয়া হয় এবং ওপর থেকে আবার শালপাতা দেওয়া হয়। আর শালপাতা দেওয়ার আর একটা কারণ হচ্ছে যে শালপাতা দিলে এই ছানা পোড়ার মধ্যে একটা শাল পাতার ফ্লেভার চলে আসে, যেটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর অরিজিনালি এটা কাঠকয়লা দিয়ে বানানো হয়, যদিও আমি কাঠকয়লা দিয়ে বানাবো না, আমি গ্যাসের ওভেনেই বানাবো, কিন্তু একটা অন্য প্রসেসে বানাবো, সেটা আপনাদেরকে এখনই দেখিয়ে দিই। এইবারে আমি এর মধ্যে ছানাটাকে দিয়ে দেব।
এইভাবে আমি ছানাটাকে ভালো করে এর মধ্যে বসিয়ে দিলাম। তারপরে আমি ওপর থেকে আরও একটা শালপাতা এর ওপর দিয়ে দিচ্ছি এবং এগুলোকে এইভাবে ভাঁজ করে দিয়ে দিলাম। এটা আমাদের একদম রেডি। এবার চলুন আমরা এটাকে ওভেনের ওপর বসাই। এবারে আমি কি করব দেখুন, একটা এরকম পাত্র নিয়ে, যে পাত্রে জেনারেলি রান্না হয় না সেরকম একটা পাত্র নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। তার মধ্যে আমি বালি নিয়েছি। এখানে আমি চার কাপ বালি নিয়ে নিচটায় বিছিয়ে দিয়েছি। বিছিয়ে দিয়ে সেটাকে আমি প্রথমে গরম করে নিয়েছি। এটাকে প্রিহিট করা বলে। আমি প্রিহিট করে নিয়েছি। এভাবে আপনারা কেকও বানাতে পারেন। এখানে আপনারা বালির বদলে নুনও ব্যবহার করতে পারেন। এই বালিটাকে প্রিহিট করে নেওয়ার পর এই দেখুন এর থেকে ধোঁয়া উঠছে। এইবারে আমি এর মধ্যে পাত্রটাকে বসিয়ে দিলাম। এভাবে বসিয়ে দেওয়ার পর তারপরে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে এটাকে আমি মোটামুটি পঞ্চাশ থেকে ষাট মিনিট, মানে এক ঘন্টার মতো সময় রেখে দেব। প্রায় পঞ্চাশ মিনিট হয়ে গিয়েছে। এইবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম এবং ঢাকাটা আমি খুলে নিচ্ছি। এরপরে এই পাত্রটাকে আমি এখান থেকে বার করে নিচ্ছি। গ্যাস থেকে নামিয়ে নেওয়ার পর আমি ওপরের পাতাগুলোকে সরিয়ে নিয়েছি এবং পাত্রটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এইবারে আমি এই পাত্রটার মধ্যে এটাকে উল্টে নেব। এবারে আমি ধীরে ধীরে এই পাতাগুলোকে সরিয়ে নিচ্ছি। এই দেখুন আমাদের chhanapora কিন্তু একদম রেডি। এবার কিছুক্ষণ এটাকে ঠান্ডা করে নিয়ে তারপর কেটে নেব।
রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই বানান। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন। abhinetarrannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।